আপনারা মিউজিক্যাল ব্লগে দেখলেন, প্রথম পার্টে দেখেছিলেন যে মৌরি গ্রামের মৌরি বলে মধু বলে একটা মেয়ে ছিল, সে একটি মিলন বলে একটা বড়লোকের ছেলেকে ভালোবেসে ফেলেছিল। ভালোবাসা তাদের পরিণতি কতটা এগালো প্রথম পার্টটায় আমরা দেখালাম। এইবার আমরা সেকেন্ড পার্টটা আমরা দিয়ে দিলাম। সেকেন্ড পার্টে আপনাদের কিছু কিছু গান একটু অমিল লাগবে, কারণ আমাদের গানগুলো আগে শ্যুট হয়ে গেছিলো। গানগুলো যেহেতু সবকটা বেশিরভাগটাই গান আমাদের কপিরাইট হয়ে গেছিলো, যার জন্য আমাদের চেঞ্জ করে অন্য গান দিতে হয়েছিল। এই কারণে আপনাদের কাছে আমি ক্ষমাপ্রার্থী, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, কেন আমি গানটা লিপসিংয়ের সাথে বডি ল্যাঙ্গুয়েজের সাথে গানটার কোনো মিল পাবেন না, তার জন্য আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনারা মিউজিক্যাল ব্লগটা দেখবেন, কমেন্ট করবেন, কেমন লাগছে আমাদের জানাবেন, তাহলে আমরা নেক্সট ব্লগ নিয়ে আসব।
হঠাৎ করে মিলন এসে মধুকে বলে যে সে বিদেশে চলে যাবে। তখন মধু তখন মিলন মধুর দুঃখী দুঃখী মুখ দেখে তাকে একটু হাসানোর চেষ্টা করল।
প্রিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখী থেকো তুমি।
যাও বড় লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে। যাও বড় লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে। এসেছি দুজনে কাছে কত না সোহাগে মেতে।
মিলন বলে মধুকে, আমি চলে যাওয়ার আগে তুমি কি আমার সাথে দেখা করবে না?
দেখা করে কি হবে?
আমার আমার আর ভেবো না, বুঝতে কেন আর পারো না, আমার যেটা সেটা তোমারও।
তোমার তোমার আর করো না, একা সুখে মন ভরো না, তোমার যে সুখ সেটা আমার।
যদি তুমি আমার কাছে আর না আসো।
দূর পাগলি, কোথায় আর যাব? মধুর মিলনকে এতটাই ভালোবেসেছে যে সে মিলন ছাড়া তার জীবন শূন্য।
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম, আর নেই যে কিছুই চাওয়ারই বাকি, যে আশায় আমি ছিলাম।
মনের মানুষ ফিরে পেলাম,
হারানো প্রেম যে ফিরে পেলাম।
মিলন মধুকে জোর করে পাহাড়ে ঘুরতে নিয়ে গেল। তখন পাহাড়ের সৌন্দর্য দেখে মধু মিলনকে বলে,
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপারে ওপারে, খুশির খবর হবার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
মধু সবসময় ভয় ভয় থাকত যদি মিলন তার কাছ থেকে কোনোদিন হারিয়ে যায়।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু সানাইয়ে সাত পাকে বাঁধে যে, ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা, বরণ ডালানো চৌকাঠে সে বরণ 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 বরণ।
হঠাৎ করে মধুর ভয়টাই সত্যি হয়ে গেল। মিলন এসে বলে, মধু, আমি তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করেছি শুধু পরিবারের জন্য। তখন মধুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
ব্লগটায় আপনারা হয়তো কোশ্চেন করতেই পারেন যে কেন মানে মিলটা হলো না কেন। এইখানে মিলটা আর হবে না ওদের মধ্যে, কেন সে বড়লোকের ছেলে, তার পরিবারের কথায় সে বিয়ে করে নিয়েছে, আর মধু সারা লাইফটা তার ভালোবাসা নিয়েই থেকে যাবে, সে একাকী জীবন সারা লাইফটা কাটিয়ে দেবে। তা এইটাই আমাদের এন্ডিং। ধন্যবাদ সাথে থাকার জন্য।